বৌমারা, তোমাদের কি কানে কথা ঢুকছে না? কখন থেকে ডেকে চলেছি আমি।
রান্নাটা শেষের দিকে, ওদিকে মা ডাকছে। কি করি, এভাবে রেখে গেলে খাবারটা পুড়ে যাবে, পরে আবার আমারই কথা শুনতে হবে। আরো তো দুজন আছে, ওরা যাক। সবে এক ঘন্টা হলো একটু শুয়েছি, এর মধ্যেই আবার ডাকাডাকি শুরু করেছে। আমি এখন শোয়া থেকে উঠে যেতে পারবো না, আর দুইজন আছে, তারা যাক। ইস, কি জোরে জোরে চিৎকার করছে, মনে হচ্ছে মরণ চেপেছে ঘাড়ে। এই বাড়িতে শান্তিতে দুদণ্ড বসা যায় না। সবে একটু হাতে নীল পলিশ দেওয়া শুরু করেছি, আর বুড়িটা কি শুরু করেছে, রাগে আমার গা একদম জ্বলে যাচ্ছে। ডাকতে থাকুক, আমি যেতে পারবো না।
ডেকে ডেকে গলা শুকিয়ে যাচ্ছে, এখনো একজনের আসার নাম নেই। এই মুহূর্তে না এলে তোমাদের কপালে আজ খুব দুঃখ আছে বউরা।
কাজ ছেড়ে উঠতে পারছিলাম না বলে যেতে পারিনি। ভাবলাম ওই দুজনের একজন ঠিক যাবে, কিন্তু না, তাদের কোনো খোঁজ খবর নেই। মরণ তো আমার। যাই গিয়ে শুনে আসি, চুলোর তরকারি জাহান্নামে যাক। একটু শুয়ে শান্তি নেই, গিয়ে শুনি কি হলো। কেউ তো যায়নি মনে হয়। এখন আমিও না গেলে ছেলের কাছে এত এত অভিযোগ করবে। পরিতান চিৎকারে আর বাঁচলাম না। গিয়ে শুনে আসি, তারপর নীল পলিশ লাগাবো। জি মা, বলুন।
এতক্ষণে তোমার আসার সময় হলো, আর দুজন কোথায়? আমার ডাকে তোমাদের কান পর্যন্ত পৌঁছায় না।
মা, আমি তো একটু কাজ করছিলাম, তাই শুনেও আসতে দেরি হয়ে গেল। আমি তো ভাবলাম মেজো আর ছোট হয়তো এসেছে। হ্যাঁ, কাজ তো শুধু তুমি একাই করো বড় ভাবি, আমি আর ছোট যেন কোনো কাজ করি না। আমি কি তাই বলেছি? সেটাই তো মাত্র বললে যে ছোট অথবা মেজো হয়তো এসেছে। কেন তুমি তা কেন ভাববে? আমাদের কি কাজ থাকতে পারে না? আমি খেয়াল করেছি, যখনই বড় ভাবি সুযোগ পায় তখনই মায়ের কাছে আমাদের নামে বদনাম করে।
হয়েছে, এবার তোমরা একটু থামো। একটা কাজে ডেকেছি আর ওনারা এসে হট্টগোল শুরু করে দিয়েছে। এতক্ষণ কারো কোনো সাড়া শব্দটুকু ছিল না, আর এখন যেন মাছের বাজার বসিয়ে দিয়েছে। চুপ করো এখনই সবাই।
বলুন মা।
শোনো, সামনেই রোজা শুরু হবে। কালই তোমরা ঘর দুয়ার সব পরিষ্কার করবে, কোথাও যেন ময়লা না থাকে। এই পবিত্র মাসে আমি আমার বাড়ি একদম চকচকে ঝকঝকে পরিষ্কার পবিত্র দেখতে চাই। নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে করবে তোমরা।
আপনি কাজ ভাগ করে দিন, না হলে শুরু করবে।
কি সাজগোজ ছোট একটু।
হ্যাঁ, আমি গিয়ে সাজগোজ করি, আর তুমি কি করো? তুমি তো গিয়ে একটু পর পর শুয়ে পড়ো, সেটাকে বলে গেলে? এতক্ষণ তো আমাকে দুজনে মিলে খুব বলছিলি, এখন আবার তোরাই নিজেদের কথা বলছিস।
বড় বৌমা, তুমি কাজ সবার চেয়ে বেশি করো এটা ঠিক, কিন্তু আগুনে ঘি ঢালার স্বভাবটাও একটু পরিবর্তন করো। নিজেদের ভেতর আর কথা বাড়িও না, যা বলেছি তাই করো।
ঠিক আছে মা, তাই করব।
আর ছোট বৌমা, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এবার কোনো রোজা তুমি ফাঁকি দিতে পারবে না। গতবার অনেক বলেও তোমাকে দিয়ে আমি রোজা করাতে পারিনি, এবার যেন আমাকে কিছু না বলতে হয়।
পোড়া পোড়া গন্ধ আসছে না? আমি তো চুলোর উপরে তরকারি রেখে এসেছি, আজ সব তরকারি শেষ। এত কষ্ট করে তরকারি রান্না করলাম আর সব তরকারি পুড়ে গেল। এখন আবার কষ্ট করে তরকারি রান্না করতে হবে। ধুর, ভালো লাগে না। কষ্ট করে বেশি, আবার কথাও শুনতে হয়। বুড়ি বলে কিনা সব রোজা ঠিক করে করতে হবে। আমি আমার বাবা মায়ের কত আদরের মেয়ে, তার কোনো ধারণা আছে? আমি না পারলে করব না, দেখবো কি করে রোজা করায় আমাকে দিয়ে।
একা একা কে এত বিড়বিড় করছো?
কে আবার? তোমার মা রোজার মাস আসলে এসব শুরু করে। বেশি এমন করলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
না না, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না। তুমি মায়ের সামনে রোজা থাকার অভিনয় করো। আমি ঘরে তোমার জন্য খাবার রাখবো, তুমি ঘরে সেগুলো খাবে।
ঠিক আছে, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না। চল আজ তিনজন মিলে ঘরবাড়ি পরিষ্কার করি, না হলে মা খুব রাগারাগি করবে। এখন কিছু বলা ঠিক হবে না, কাজ শুরু হোক। কিছুক্ষণ কাজ করে কোনো এক বাহানা দিয়ে কেটে পড়লেই হবে, তাহলে আর কেউ কিছু বলতে পারবে না। আর বললে আমিও তখন বলতে পারবো আমি তো কাজ করেছি। ঠিক আছে, চলো করি। এই কাজ চোর সোয়া পাগল মহিলা এত তাড়াতাড়ি কাজের জন্য রাজি হয়ে গেল, তার মানে ওর ভেতরে কোনো চালাকি আছে। আমিও কম না, দাঁড়াও দেখাচ্ছি মজা। কাজ করব ঠিক আছে, কিন্তু কাজ শেষ করার আগে কেউ এখান থেকে কোনো অজুহাতে চলে যেতে পারবে না। আমি কি বুঝি না তুই এই কথাগুলো কাকে শোনাচ্ছিস? আমি তো তোমাকে কিছু বলিনি। আমার কথায় যদি তোমার খারাপ লাগে তাহলে তো এখন আমাদের বুঝে নিতে হবে আমার কথাগুলো সত্যি, তাই তোমার অমন লাগছে। দেখ কমলা, তুই আমাকে একদম রাগাবি না, এর ফল কিন্তু ভালো হবে না। অনেক হয়েছে, এতক্ষণে কত কাজ হয়ে যেত, কিন্তু তোদের জন্য আমি কোনো কাজ করতে পারলাম না। চল তাড়াতাড়ি, মা এসে যদি দেখে কাজ না করে আমরা এসব করছি তাহলে আর কাউকে আস্ত রাখবে না।
যাক, বাড়িটার দিকে আজ একটু তাকানো যাচ্ছে। শোনো, পুরো রোজার মাস যেন এমন চকচকে থাকে ঘর বাড়ি।
ঠিক আছে মা।
কাল থেকে রোজা শুরু। আজ রাতে সময় মতো উঠে তিনজন মিলে রান্না করবে। আর রোজার প্রথম দিন কারো যেন তারাবি নামাজ পড়া বাদ না পড়ে।
এই বুড়িটা কি শুরু করলো? রোজা আসার সাথে সাথে এমন করছে যেন না জানি কি হয়েছে। নাউজুবিল্লাহ, এসব কি বলছিস তুই? পাগল হয়ে গেছিস? রোজা রহমতের মাস, আর সেটা নিয়ে তুই এভাবে কথা বলছিস?
মা, আমরা তিন ভাই মসজিদে যাচ্ছি নামাজ পড়তে, তোমরা ঘরে নামাজ পড়ে নাও।
ঠিক আছে বাবা, যা।
বৌমারা এসো, আজ প্রথম দিন, আমি তোমাদের নিয়ে একসাথে তারাবি নামাজ পড়ব।
মা, আমার তো রান্না শেষ হয়নি, আপনি ওদের নিয়ে পড়া শুরু করুন, আমি কাজ শেষ করে একাই পড়ে নেব। আমি তো ঠিক করে নামাজই পড়তে জানি না, এখন এদের সামনে পড়তে গেলে ঠিক ধরা খাবো। যে করে হোক আমাকে ওদের সাথে নামাজ পড়া যাবে না, তাহলে আর মান সম্মান থাকবে না। মা, আমার এখন ভালো লাগছে না, আমি আমার ঘরে পড়বো। তারাবি নামাজ পড়তে তো অনেক সময় লাগে, এত সময় ধরে আমি নামাজ পড়তে পারবো না। মা, আপনি একাই পড়ুন, আমরা আমাদের যার যার ঘরে বসে নামাজ পড়ে নেব।
তোমাদের কথা আমার একদম ভালো লাগেনি। বড় বৌমা, তোমার রান্না বন্ধ করে এসো। কারো কোনো কথা শুনবো না আমি, সবাই একসাথে বসে নামাজ পড়বো।
ঠিক আছে মা।
ভাইয়া, রাস্তায় এসে আমার একটা কাজের কথা মনে পড়লো, আমি এখন আর নামাজে যাব না, তোরা যা।
সে কি, বাসা থেকে নামাজ পড়ার কথা বলে এলি, এখন বলছিস নামাজ পড়বি না?
কাজটা খুবই জরুরি ভাইয়া, কাল থেকে ঠিক পড়বো।
ঠিক আছে, যা তাহলে।
আমিও তো নামাজ পড়তে চাচ্ছি না, সেটা এখন আর বলা যাবে না। ভাইয়া নামাজে দাঁড়ালে আমি পেছন দিকে চলে আসবো। ওই তো ভাইয়া নামাজে দাঁড়িয়ে গেছে, আমি পেছন থেকে কেটে পড়ি। বাজারে গিয়ে বউয়ের জন্য শুকনো খাবার কিনে নিয়ে যায়, ও ঘরে বসে খাবে।
বন্ধু বান্ধবের সাথে ভালো করে আড্ডা দিয়ে তারপর বাড়ি যাব।
এ কি ছোট বৌমা, তোমার নামাজ তো হচ্ছে না ঠিক মতো, আর তুমি শুধু এদিক ওদিক করছো কেন?
মনে হচ্ছে ধরা খেয়ে গেলাম। আসলে মা, আমার শরীরটা ভালো লাগছে না।
সব বুঝি আমি, তুমি আসলে ঠিক করে নামাজ পড়তেই জানো না। এখন সবাই যাও, আর সেহরিতে ঠিক সময় সবাই উঠবে, সবাই মিলে একসাথে সেহরি করব।
ঠিক আছে মা।
এই দেখো বউ, তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, তোমার আর কোনো চিন্তা নেই।
খুব ভালো করেছ মা। খাবার রেডি আছে, আসুন সবাই একসাথে সেহরি করি।
কিন্তু মেজ বৌমাকে তো দেখছি না।
মা, ও উঠে উজু করছে, আমি এখনই ডেকে নিয়ে আসছি।
ওজু করতে কত সময় লাগে, যাও তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো।
বউ ওঠো, সেহারির সময় হয়ে গেছে।
কিন্তু আমার খুব ঘুম পেয়েছে, আমি উঠতে পারবো না, তুমি গিয়ে খেয়ে নাও।
মা তাহলে আর আস্ত রাখবে না, চলো তুমি তাড়াতাড়ি, সবাই কিন্তু উঠেছে।
ধর, ভালো লাগে না।
তাড়াতাড়ি এসো, উঠে তো একটা কাজ করার নাম নেই কারো, শুধু খেতেই তোমাদের বেলা শেষ হয়ে যায়। ভাগ্যিস বড় বৌমা ছিল, না হলে মুখে খাবারও জুটতো না তোমাদের।
এখন আর কাউকে কিছু বলো না মা, সবাই বসো, একসাথে সারি করি। আজ প্রথম রোজা, সবাই মিলে একসাথে সারি না করলে হয়?
বুবু, এমন মুখ ভার করে বসে আছো কেন? রোজার দিন এমন মুখ করে থাকলে হয়? কি করব বলো, ওই যে আমার ছোট বৌমা, সে তো নামাজ পড়তে জানে না। কাল রাতে একসাথে নামাজে দাঁড়িয়েছিলাম, নামাজ না পড়ে এদিক ওদিক করছিল শুধু। আমি জোর করে বলতেই বলে ভালো লাগছে না, কিন্তু আমি ঠিক বুঝেছি ও নামাজ পড়তে জানে না, বাবা মা কোনো একটা শিক্ষা দেয়নি। এসব না বলে বউকে তুমি শিখিয়ে নাও, রোজার মাস, কাজে তো তেমন কোনো চাপ নেই, এই সুযোগে ওকে তুমি ভালো করে শিখিয়ে নাও। সব যদি আমাকে শেখাতে হয় তাহলে ওর মা কি শিখিয়েছে? ওভাবে বলো না, তুমি একটু বলে ওকে শিখিয়ে নিও। আমি এখন যাই, নামাজের সময় হয়ে আসছে। ছোট বৌমা, একবার এদিকে এসো দেখি।
বলুন মা।
আজ থেকে তুমি আমার কাছ থেকে নামাজের শিক্ষা নেবে আর প্রতি ওয়াক্ত আমার সাথে নামাজ পড়বে। তোমার ভুল হলে আমি বলে দেব।
ঠিক আছে মা, তাই হবে। বাঁচলাম, নামাজ পড়াটা শেখা হয়ে গেলে আর লজ্জায় পড়তে হবে না। সেই যে সেহরি করেছি, বেশ ক্ষুধা পেয়েছে, ঘরে গিয়ে একটু কিছু খেয়ে নেই। বাহ, খুব সুন্দর সুন্দর বিস্কুট এনে রেখেছে, এগুলোই কটা খাই। সবাই মনে করবে খুব সুন্দর মতো আমি রোজা রাখছি, কিন্তু আমিও তো কষ্ট করতে পারবো না।
রান্নার সময় হয়ে গেছে, ওদের ডেকে এনে রান্নার কাজ শুরু করে দেই। লতা, কমলা, রান্নাঘরে চল, রান্না করতে হবে, ইফতারের সময় হয়ে যাচ্ছে।
শান্তিতে শুয়ে আছি আর এখন নাকি যেতে হবে রান্না করতে।
পারবো না, না না।
কোনো একটা অজুহাতে কাজ থেকে বাঁচতে হবে। ভাবি, আমি পারবো না, আমার জান চলছে না, আমি এই শোয়া থেকে উঠতে পারবো না, আমার শরীর খুব দুর্বল লাগছে। তুমি তো জানো আমি না খেয়ে থাকতে পারি না, আমি আজকে পারবো না ভাবি। উঠতে পারবে না বললেই হলো নাকি? তুমিও যেমন রোজা রেখেছো আমরাও রোজা রেখেছি, তুমি না পারলে আমরাও পারবো না। তোমার কষ্ট হয় আর আমাদের কষ্ট হয় না? তাড়াতাড়ি এসো, রান্না করব। তুই কি মানুষের সুবিধা অসুবিধা বুঝিস না? বলছি তো আমার অনেক কষ্ট হচ্ছে, আমি কিছুতেই পারবো না। দরকার হলে আমাকে তোরা ইফতারি দিস না, তবু আমি রান্নাঘরে এখন যেতে পারবো না।
থাক, ও যখন এত করে বলছে তাহলে আজও শুয়ে থাকুক। চল তুই আর আমি গিয়ে রান্নার কাজ শেষ করি।
তুমি করলে করো, আমি পারবো না। আমার এত দায় পড়ে নিজে মানুষকে শুইয়ে রেখে তাদের কাজ আমি করব। আমি এত ভালো মানুষ না। গেলাম আমি আমার ঘরে।
এত রকমের রান্না একা একা কি করে করব? তারপর আবার ইফতারের প্লেট সাজাতে হবে। সবাই শুধু নিজেদেরটা বুঝলো, আমারটা কেউ একবার ভাবলো না। এখন আমি তো এগুলো বাদ দিয়ে রাখতেও পারি না। মাকে বললেও মা চিৎকার শুরু করে দেবে। এই রোজার দিনে এসব ঝামেলাও ভালো লাগে না। আমার হয়েছে যত সব জ্বালা।
কি হয়েছে? একা একা কি এত বিড়বিড় করছো তুমি?
কি আর করব, সারাদিন রোজা রেখে এখন সব রান্না আমাকে একা একা করতে হবে, যেন আমি সব একাই খাবো।
সে কি, তুমি একা একা কেন করবে? ওরা কোথায়?
কোথায় আবার, লতা বলল তার নাকি শরীর খুব দুর্বল হয়ে গেছে, বিছানা থেকে কিছুতেই সে উঠতে পারবে না। সেই শুনে কমলাও চলে গেছে। লতা কাজ না করলে নাকি কমলাও করতে পারবে না। এদিকে মাকে যদি আমি এই কথা গিয়ে বলি, মা খুব ঝামেলা করবে। এই রোজা দিনে আমি কোনো ঝামেলা চাই না।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে সাহায্য করি। জানি খুব একটা ভালো পারবো না, তবে যতটুকু পারি সেটুকুই করে দেই।
না না, রোজা রেখে সারাদিন বাইরে কাজ করেছো, এখন তোমাকে এসব করতে হবে না, আমি একাই করে নিতে পারবো।
তুমিও তো বাড়িতে সারাদিন কাজ করেছো, রোজা রেখে আমি কাজ করলে যেমন আমার কষ্ট হয়, তুমি করলে তোমারও কষ্ট হয়। তাই আর কথা না বলে চলো দুজনে মিলে রান্না শুরু করি। ইফতারের সময় হয়ে এলো প্রায়।
ঠিক আছে, চলো।
বাহ, রান্নাঘরের দিক থেকে খুব সুন্দর খাবারের গন্ধ আসছে। একবার গিয়ে দেখি প্রথম ইফতারের জন্য বৌমারা কি কি তৈরি করেছে। এ কি সজীব, তুই রান্নাঘরে কি করছিস? বৌমা, তোমার তো সাহস কম না, আমার ছেলেকে দিয়ে তুমি কাজ করাচ্ছ?
আসলে মা।
আর বউয়ের হয়ে কথা বলতে হবে না, তুই এখনই ওখান থেকে উঠে আয়।
আমি যত ভালো করে কাজ করি না কেন, ঘুরে ফিরে দোষ এসে আমার কাঁধে পড়ে। কপালটাই খারাপ আমার।
মা, আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি। রোজা থেকে ও এত কাজ একা একা কি করে করবে? ওরও তো কষ্ট হয়।
একা করবে কেন? আর দুজন কোথায়?
ওরা দুজনের কেউ রান্না করবে না। তোমাকে বলে তুমি রাগারাগি করবে বলে মমতা তোমাকেও কিছু না বলে একাই রান্না করছিল, তাই আমি ওকে একটু সাহায্য করছিলাম।
ওদের আজ বোঝাবো মজা।
ওই তো আজানের সময় হয়ে গেছে, যাই গিয়ে ইফতারিটা করে আসি। এ কি ভাবি, ইফতারি কোথায়? কি হলো, সবাই এমন চুপ করে আছো কেন?
ইফতারি কি তুমি তৈরি করেছো যে ইফতারি চাইছো? তুমি তো বিছানা থেকে ওঠোনি, আর তোমার সাথে তাল মিলিয়ে ছোট বৌমাও রান্নাঘরে যায়নি। তাহলে বড় বৌমা রোজা থেকে একা এত মানুষের রান্না কি করে করবে? এখন গিয়ে রান্না করে নিয়ে এসো, তারপর ইফতারি করো।
মা, আজকের মতো আমাদের মাফ করে দিন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর এমন করব না। হ্যাঁ মা, আমি শুধু আমার নিজের আরামের কথা চিন্তা করেছিলাম, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, আপনি আমাদের আজকের মতো মাফ করে দিন।
বড় বৌমা, সবাইকে ইফতার দাও।
বুড়িটা খুব চালাক, তবে দেরি হলেও আমার কিছু হতো না। আমি তো আর রোজা নেই, সারাদিন বেশ কয়েকবার বিস্কুটকে পেট ভরিয়ে রেখেছি।
তোরা প্রতিদিন এটা ওটা অজুহাত দেখে নামাজ পড়িস না, আজ আর আমি তোদের ছাড়ছি না। চল নামাজ পড়বি, একদম বাহানা করবি না।
এত করে যখন বলছো ঠিক আছে, পরে চলো।
হ্যাঁ, প্রতিদিন নামাজ না পড়ে চলে যায়। আল্লাহ আমাদের উপর খুবই নারাজ হবেন। চলো আজ নামাজ পড়ি।
আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখুন, রোজা অনেকেই থাকেন, কিন্তু আপনারা বিভিন্ন কারণে নামাজ থেকে দূরে থাকেন। এমনি ছোট বড় আরো অনেক পাপ কাজ করেন। এটা কিন্তু মোটেও ঠিক না। শুধু না খেয়ে থাকলে রোজা হয় না। রোজা মানে হলো সমস্ত পাপ থেকে নিজেকে বিরত রাখা, সংযম করা। যদি পাপ থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারেন, তবেই সেই রোজা আল্লাহ গ্রহণ করবেন। রোজা হলো রহমতের মাস। আপনারা এই মাসে যত বেশি আল্লাহর আরাধনা করবেন, আল্লাহ আপনাদের উপর তত বেশি রহমত নাজির করবেন। তাই বলছি, আপনারা সঠিক সময়ে নামাজে আসবেন, নামাজ পড়বেন, সঠিক সময়ে সাহারি ও ইফতারি করবেন, বেশি বেশি দান করবেন।
কি রে নবীন নয়ন, তোদের মুখ এমন শুকনো লাগছে কেন? কি হয়েছে তোদের?
মা, এতদিন আমরা নামাজ পড়তে গিয়েও নামাজ পড়িনি। বড় ভাই একাই নামাজ পড়তেন, আমরা বিভিন্ন অজুহাতে নামাজ পড়তাম না।
কিন্তু আজ ইমাম সাহেবের কথা শুনে আমরা খুবই লজ্জিত হয়েছি, আর আমরা শপথ করেছি আমরা সহি এবং শুদ্ধভাবে রোজা পালনের চেষ্টা করব।
যদিও তোরা অনেক পাপ করেছিস, তবে তোরা যে নিজেদের ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক। যা, এবার নিজেদের ঘরে গিয়ে বিশ্রাম নে।
শোনো বউ, তোমাকে একটা কথা বলি, কাল থেকে তুমি আর চুরি করে বিস্কুট খাবে না। এখন থেকে ঠিক করে রোজা রাখবে।
তোমার রাখার শখ তুমি রাখো, আমাকে ওসব বলতে এসো না।
একবার কেউ বুঝতে পারলে মান সম্মান কিন্তু থাকবে না।
একদিন একটু নামাজ পড়ে এসে এমন হুজুরের মতো করছো কেন? তোমার যা ইচ্ছে করো, আমাকে জোর করো না, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না।
বেশ, আর ভাববো না। তুমি আমার বউ, তাই আমার উচিত ছিল তোমাকে বোঝানোর। এবার বাকিটা তোমার ইচ্ছে।
তোমাকে অনেক খুশি লাগছে যে।
হ্যাঁ, অনেক খুশি আমি। আজ আমরা তিন ভাই একসাথে নামাজ পড়েছি, আর ওরা বলেছে এখন থেকে প্রতিদিন আমার সাথে নামাজ পড়বে।
সে তো তোমরা প্রতিদিন একসাথে মসজিদে যাও নামাজ পড়তে।
যাই, কিন্তু ওরা দুজন নামাজ পড়তো না, বিভিন্ন অজুহাত দিয়ে চলে যেত। কিন্তু আজ পড়েছে, আর ইমাম সাহেবের কথা শুনে ওরা এও বলেছে এখন থেকে নামাজ পড়বে।
বাহ, সে তো খুব ভালো কথা। বেশ খিদে পেয়েছে, ঘরে গিয়ে একটু বিস্কুট খাই।
কি হলো, ছোট বৌমা এমন চোরের মতো করে ঘরের দিকে গেল? ওর বিষয়টা আমার একদম ভালো লাগলো না। একবার পিছু পিছু গিয়ে দেখি। এ কি করছো তুমি বৌমা? ছি, মান সম্মান আর কিচ্ছু রইলো না। রোজার দিনে ঘরে বসে এভাবে খাচ্ছ, এই মুখ আমি কাকে দেখাবো? কি ঘরের মেয়ে নিয়ে এসেছি?
মা, আসতে বলুন, আমার কথাটা শুনুন।
কি শুনবো তোমার কথা? কে কোথায় আছো দেখে যাও। আমি সব মেনে নিয়েছি, সব ছাড় দিয়েছি, তাই বলে শেষ পর্যন্ত এসব? এই রোজার দিনে তোমরা এমন চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে? রোজার দিনে কেউ এমন করে?
আর বলো না, এই বৌমা আমার মান সম্মান রাখলো না। এই রোজার দিনে খাচ্ছে সে, কেমন মেয়ে তাই বলো? ওর বাবা মা কি কোনো শিক্ষা দেয়নি? ও যেটা করেছে সেটা ভুল করেছে, আবার তুমি যেটা করছো সেটাও ভুল। রোজা রেখে এমন চিৎকার করলে কি রোজা হয়? আর রোজা রেখে অন্যের গীবত করা কত বড় পাপ তা কি তুমি জানো না? হ্যাঁ জানি তো, কিন্তু কোনো কিন্তু নয়। তুমি ওদের গুরুজন, তুমি ওদের বোঝাবে, ওদের শিক্ষা দেবে। ওদের বাবা মা কি শিখিয়েছে সেটা কোনো বিষয় না। তুমি তোমার মতো করে কোরআন হাদিসের আলোকে ওদের শিক্ষা দেবে, আল্লাহ ভীরু করে তুলবে। হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমিও ভুল করেছি, এখন আর এমন করব না।
আমিও লজ্জিত, আমিও আর এমন করব না, সঠিকভাবে রোজা পালন করব।
দেখতে দেখতে রোজার মাসটা কেটে গেল।
হ্যাঁ, এবার রোজার মাসটা খুবই ভিন্নভাবে কেটেছে। আমরা একসাথে খুব সুন্দর করে রোজা পালন করেছি, গরিব দুঃখীদের সাহায্য করেছি। হ্যাঁ, আর আমি অনেক কিছু শিখেছি যা আমার বাকি জীবন কাজে লাগবে। আপনাকে অনেক ধন্যবাদ মা। মিলেমিশে থাকার এটাই সার্থকতা। আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন প্রতি রোজা এমন সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন।
রোজার মাসটা সুন্দর করে কাটানোর জন্য তোমাদের জন্য উপহার আছে। হ্যাঁ, আমরা তিন ভাই মিলে তোমাদের জন্য ঈদের জামা কাপড় কিনে নিয়ে এসেছি। আগামীকাল তোমরা এই নতুন জামা কাপড় পরবে।
আমি খুবই খুশি হয়েছি, এভাবেই তোরা সারা জীবন কাটা, এটাই চাওয়া আল্লাহর কাছে আমার। কি ব্যাপার, সকাল সকাল সবাই রান্নাঘরে?
ঈদের দিন বলে কথা। মা, এই দেখুন, সকাল সকাল আমরা তিনজন পায়েস সেমাই রান্না করেছি। আপনার ছেলেরা ঈদের নামাজ থেকে এলেই আমরা একসাথে সবাই মিলে খাবো।
আমার জীবনের সেরা রোজা আর ঈদ পালন করলাম আমি। এই রোজা আর ঈদের কথা আমার সারা জীবন মনে থাকবে।